আগে মানুষের দুঃখ দুর্দশা, রাস্তার অবস্থা করুক প্রথমত, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, বিভিন্ন জায়গায় ছোটখাটো ব্রিজ দরকার, যেগুলো মানুষকে অনেক দূর হেঁটে যেতে হয়, এবং জলাবদ্ধতা একটা বড় সমস্যা। এর পাশাপাশি আপনি, আমি লক্ষ্য করেছি, আপনি যদি পার্বতী পৌরসভার দিকে তাকান, রাস্তাগুলো খুবই, বেশিরভাগ রাস্তাই হলো কাঁচা। এই রাস্তাগুলো আপনার মানে গুরুত্ব সহকারে আপনার এই রাস্তাগুলো পাকা করার ব্যবস্থা করা হবে। এখানেও একটা জলাবদ্ধতা, আপনার হলো পানি নিষ্কাশন কালভার্ট, এই কাজগুলো করা হবে। ফুলবাড়ি পৌরসভায় একটা লোকজনের খেলার মাঠ নেই, খেলার মাঠের একটি বড় ইয়ে করার ব্যবস্থা করা। তেমনি ফুলবাড়ি হসপিটাল, পঞ্চাশ শয্যার একটা হসপিটাল, সেটা কোনো মানসম্পন্ন না, এটাকে উন্নত করা। এর পাশাপাশি সবচেয়ে বড় সমস্যা ফুলবাড়ির মানুষের জন্য আমার কাছে মনে হয়েছে আজকে বাইপাস সড়ক। আপনারা দেখবেন এটাকে আমি নাম দিয়েছি, এই যে মেইন যে সড়কটা আছে, এটা ফুলবাড়ির মানুষের জন্য মরণ ফাঁদ। কারণটা হলো এই রাস্তায় দেখবেন ট্রাক, বাস, সমস্ত আপনার যেগুলো আন্তজেলা বাস, সেগুলো চলাফেরা করতেছে। পাশে স্কুল আছে, বেশ কিছু স্কুল আছে এখানে। এখানে সত্যিকার অর্থে যে খুবই মানে সাধারণ মানুষের জন্য, ছোট বাচ্চাদের জন্য, বয়স্ক লোকদের চলাচল খুবই একটা, আমি বলবো যে খুবই কষ্টদায়ক।